আমার মনে হয় আজকেই আমার সেক্রেটারি হিসেবে শেষ দিন এবং আপনারা জানেন যে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে wpsa-bb Bangladesh ব্রাঞ্চের এই ভোটটি উদযাপিত হতে যাচ্ছে। এবং আপনি জেনে খুশি হবেন যে আমাদের এই যে সেক্রেটারি পদে দুইজন ডাইনামিক ক্যান্ডিডেট রয়েছেন এবং এই দুইজনের ভিতর থেকে একজন পাশ করে আসবেন অবশ্যই। এবং আমরা wpsa Bangladesh ব্রাঞ্চের পক্ষ থেকে অনেকগুলো কাজ হাতে নিয়েছি। আপনার গত দুই বছর অনেকগুলো কাজ করেছি, অনেকগুলো কাজ পেন্ডিং রয়েছে এবং আমি প্রার্থী দুজনকে ব্যক্তিগতভাবে চিনি, ওনারা দুইজনই ডাইনামিক, যেই পাশ করে আসুক।
আমি একটু পেন্ডিং কাজগুলো একটু জানতে চাচ্ছিলাম।
আমাদের এখানে কতগুলো আমরা চার পাঁচটা কমিটি করেছিলাম, চার পাঁচটা সাব কমিটি করেছিলাম। এর মধ্যে একটা হচ্ছে অর্গা মানে কার্বন ইমিশন যে বিষয়টা, আমাদের জিরো কার্বন কিভাবে করা যায়, এটা একটা। দুইটা হচ্ছে ইমার্জিং ডিজিজের একটা কমিটি আমরা করে দিয়েছিলাম। তিন নম্বর হচ্ছে কার্বন, আমাদের এখানে আর একটা কমিটি ছিল হচ্ছে অ্যান্টিবায়োটিক ফ্রি খাবার যে ব্যবস্থাপনা, সেটি কিভাবে আর নিরাপদ খাবার তৈরি করা যায়। আর লাস্ট হচ্ছে যে heavy metal myth and reality. এই চার পাঁচটা কমিটির কাজ আমরা শুরু করে দিয়ে এসেছি। এই কাজগুলো আমরা সম্পূর্ণ করতে পারিনি আমাদের কমিটি। আশা করছি এই কমিটি এই কাজগুলো আমাদের সুষ্ঠুভাবে সম্পাদন করবেন। পাশাপাশি আপনারা জানেন যে আমরা আমাদের টেনিওরে এক লক্ষ টাকা করে দশটা বৃত্তি চালু করেছি। এটি আসলে আরো কিভাবে সাকসেসফুলি করা যায় কিংবা আরো বাড়ানো যায় কিনা, আমি আশা করবো যে পরবর্তী কমিটি সেটি বিবেচনা করবে।
আপনি যদি জয়যুক্ত হন তাহলে এই সেক্টর নিয়ে আপনার প্ল্যানিং কি একটু বলবেন আমাদের?
সেটাই আপনি জানেন যে আমাদের এই সেক্টরে বিশেষ করে আমরা যদি এই wpsa লোগোর দিকে তাকাই, ওখানে তিনটা ওয়ার্ড কিন্তু আছে। একটা হলো আমাদের ইয়ে এডুকেশন, রিসার্চ এবং ইয়ে অর্গানাইজেশন।
জি জি,
তো বিশেষ করে যারা আপনার বিশ্ববিদ্যালয় আছে এবং ইয়ে রিসার্চ প্রতিষ্ঠানে আছে, তারা কিন্তু আমাদের ইয়ে নিত্য নতুন ইয়ে গবেষণা করতেছে কিভাবে ফিড কস্ট কমানো যায়, আমাদের অল্টারনেটিভ প্রোডাক্টগুলো কি আছে, আমাদের ডিজিজ চ্যালেঞ্জ কি হইতে পারে। তো এই জিনিসগুলোকে নিয়ে বিশ্ববিদ্যালয়ের টিচার, ইন্ডাস্ট্রি এবং একাডেমিয়া সবাইকে নিয়ে আমরা একসাথে কাজ করব, যাতে আমাদের পোলট্রি সেক্টরে আরও দিন দিন উত্তরোত্তর বৃদ্ধি পায় এবং আমরা আমাদের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারি।
আপনি যদি নির্বাচিত হতে পারেন তা আমাদের খামারিদের জন্য আপনার অঙ্গীকার কি?
জি ধন্যবাদ। আমি মোহাম্মদ আসাদুজ্জামান মেজবা। এবার wpsa-bb দুই হাজার পঁচিশ ছাব্বিশ নির্বাচনে আমি একজন জেনারেল সেক্রেটারি ক্যান্ডিডেট। তো আমি আশা করছি নির্বাচনের যে জোয়ার, যে উত্তাল, হ্যাঁ, এই উত্তালে ইনশাল্লাহ আমি জয়ী হব। এবং আমি যদি জয়ী হতে পারি, আমি পোল্ট্রি ইন্ডাস্ট্রির উন্নয়নে কাজ করব। যারা প্রান্তিক খামারি আছে, এই সমস্ত প্রান্তিক খামারির উন্নয়নে কাজ করব। বাংলাদেশে বিশেষ করে মুরগির ডিম, মুরগির মাংস একটা রপ্তানি একটা বিরাট বাধা আমাদের জন্য। সে বাধা কাটিয়ে আমরা কিভাবে দেশের বাইরে এই মুরগির ডিম এবং মাংস রপ্তানি করতে পারি এবং বাংলাদেশ সরকারের জন্য একটা জিডিপির উন্নয়ন করতে পারি, সেটার জন্য আমি কাজ করব। পাশাপাশি আমার যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, যারা বিশ্ববিদ্যালয়ের গবেষক, যারা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আছে কৃষি বিশ্ববিদ্যালয়ের, আমি তাদের জন্য যতটুকু পারি এই ইন্ডাস্ট্রির পক্ষ থেকে তাদের জন্য আমি সহযোগিতার হাত বাড়াবো। এই এটাকেও আপনাকে নিশ্চয়তা দিচ্ছি।
আজকের দুই হাজার পঁচিশে ওয়ার্ল্ড পোল্ট্রি সায়েন্স বাংলাদেশ ব্রাঞ্চের যে ইলেকশন অনুষ্ঠিত হচ্ছে, এটা আমি মনে করি যে অত্যন্ত সুশৃঙ্খলভাবে এটা অনুষ্ঠিত হচ্ছে। এখানে যারা ভোটার আছেন, যারা ক্যান্ডিডেট আছেন, তাদের মনে হচ্ছে একটা মিলন মেলার মতো আর কি। তো আমি বাংলাদেশ পোল্ট্রি সায়েন্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ ব্রাঞ্চের এক্স সেক্রেটারি হিসাবে বলতে চাই যে এবারের যেভাবে সুশৃঙ্খলভাবে এই এই ইয়েতে ইলেকশনের আয়োজন করা হয়েছে, খুব সুন্দরভাবে এখানে ভোটারগণ তার নির্দিষ্ট জায়গার থেকে ভোটার আইডি গ্রহণ করতেছেন। আইডি গ্রহণ করার পরে তারপরে এখানে সারিবদ্ধভাবে ভোট দিচ্ছেন এবং প্রত্যেকেই একটা মানে অন্যরকম একটা উৎসবের আমেজ আমার কাছে পরিলক্ষিত হচ্ছে।
তো এই যে wpsa-bb আঠাশ বছর আমাদের দেশে হয়ে গেল এবং আপনি অনেকবার কমিটিতে ছিলেন, অনেকবার আপনি কাজ করেছেন, তো নতুন কমিটির কাছে আমরা কি প্রত্যাশা করি?
জি, পোল্ট্রি ইন্ডাস্ট্রিতে এটা লাইভ ইন্ডাস্ট্রি, সমস্যা থাকেই সবসময় বিভিন্ন ধরনের। যে কার্যক্রম চলছে এগুলো অনগোয়িং থাকবে এবং সরকারের সঙ্গে যে লবিং করা যেগুলো, সেগুলো পাশাপাশি আকাব আছে, আকাবও দেখবে, ফিয়াব দেখবে, বফিতে থাকবে তার সঙ্গে। যে নতুন করে টু পার্সেন্ট এআইটি আরোপ করা হয়েছে, যেটা এইচএস কোড, যেটা ফ্রি কোড ছিল টু থ্রি জিরো নাইন, সেখানেও তো সেটা একই সঙ্গে তাদের কাজ করতে হবে।
সম্মানিত প্রার্থীবৃন্দ এবং সম্মানিত ভোটারদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ভোর দশটায় থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ, এখন একটা পার হয়েছে, অর্থাৎ আমাদের তিন ঘন্টার ভোট গ্রহণ শেষ হয়েছে।
টিডিএস এর ব্যাপারটা আছে, এটা দেখতে হবে। এটা এক্স্যাক্টলি ওয়াপসার কাজ নয়, কিন্তু ইন এ বডি করতে হবে। এটা বিপিআইসিসি এটার উদ্যোগ নিতে পারে এবং ইন্ডাস্ট্রির যে এই যে যে প্রাইস ফ্লাকচুয়েশন, যেটা ডিমের দাম, মাংসের দাম, ব্রয়লারের দাম কমে যায়, হ্যাঁ, আবার অল্প কিছুদিনের জন্য বেড়ে যায়।
আমাদের এই তিন ঘন্টার
এই জিনিসগুলো লক্ষ্য করতে হবে এবং মিডিয়ার সঙ্গে ভালো সম্পর্ক রেখে, এবং মিডিয়াকে আমরা মানে বলতে চাই যে দেখেন, এটা একটা সিজনাল বিজনেস হয়ে গেছে আমাদের জন্য। আমরা সকলে মিলে কাজ করছি। আমার অনেক বড় প্রত্যাশা যে নতুন কমিটি এখানে ভালো কিছু আমাদেরকে সব ব্যাপারে এটা ওয়াপসাকে এগিয়ে নেওয়ার জন্য আরও ভালো কিছু করবে, সায়েন্সের ডেভেলপমেন্ট, ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট।
ওয়াপসা বিবির কাছে চাই সঠিক মূল্যে ন্যায্য দামে যাতে আমরা ডিম, মুরগির মাংস এবং দুধ খেতে পারি।
তো আমার দেখা ওয়াপসার সবচেয়ে মানে উৎসবমুখর ভোট এটা। তো স্বাভাবিকভাবে আমি বলবো যে এটা ওয়াপসা মানেই আমরা যেটা বুঝি একটা মেলা, কিছু সেমিনার। তো এখন ওয়াপসার সময় আসছে যে এই যে মেলা এবং সেমিনার থেকে বের হয়ে পলিসি মেকিংয়ে, রাষ্ট্রের সাথে পলিসি মেকিংয়ে কাজ করা। কেননা ওয়াপসাই একমাত্র বডি যেই জায়গায় সায়েন্টিস্ট, সরকারি লোক, ইন্ডাস্ট্রি, তিনটা তিনটা প্রফেশনাল লোক একসাথে জড়িত। সুতরাং এখন পলিসি মেকিংয়ে ওয়াপসার কন্ট্রিবিউশন আমরা চাই যেন একটা সুন্দর সেক্টর আমরা তৈরি করতে পারি।
এরকম একটা প্রতিনিয়ত বছর এরকম একটা মিলন মেলা হওয়া দরকার আছে। ভোটার চেয়ে সবার সাথে সবার দেখা হচ্ছে, মানে রিলেশনশিপ হচ্ছে, ফেলোশিপ হচ্ছে, এটাই ভালো লাগতেছে।
আমরা আসলে কিছু নতুন মুখ দেখতে চাই, যারা ফ্রেশলি আসবে এবং ভালোভাবে কাজ করতে পারবে।
আমরা চাই যে পোলট্রি শিল্পের বিকাশের জন্য যারা নিবেদিতভাবে কাজ করবে, কন্টিনিউয়াসলি দেশীয় এই সেক্টরের সাথে যারা আছে তাদের সবাইকে নিয়ে সরকারি বিশ্ববিদ্যালয়, রিসার্চ সেন্টার এবং প্রতিষ্ঠান প্লাস আন্তর্জাতিকভাবে যারা এই সেক্টরকে নিয়ে কাজ করে তাদের সবার সমন্বয়ে এমন একজন প্রার্থীদের চাচ্ছি যে নাকি এটা মেনটেন করবে এবং আমাদের সত্যি ওয়াপসা বিবিকে ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি একটা অনেক উঁচু স্থানে নিয়ে যেতে পারবে, সেটা আমরা প্রত্যাশা করছি। সেই লক্ষ্যে ম্যাক্সিমাম ম্যাক্সিমামই আজকে আমরা দেখতে পাচ্ছি যে সবাই আসছে এই সেক্টরের সাথে। বাংলাদেশে পোলট্রি সেক্টর একটা বুমিং সেক্টর, এই সেক্টরের ডেভেলপমেন্ট ছাড়া আমাদের অন্য কোনো উপায়ও নাই। প্রত্যেক মানুষেরই প্রোটিন দরকার এবং this is a very economic এবং ইজি ওয়েতে আমরা প্রোটিন জেনারেট করতে পারি। সো স্বাস্থ্যবান কান্ট্রি পিপল তৈরি করতে গেলে এই পোলট্রি শিল্পের বিকাশের কোনোই বিকল্প নাই। So WAPSA B P play a vital role in this sector. So আমরা সেই রকম একটা সচ্ছল, নিবেদিত প্রাণ, কর্মঠ, কন্টিনিউয়াসলি এই লাইনে সে নিজেকে নিয়োজিত রাখবে, সেই রকম একজনকে আমরা চাচ্ছি।
সেরকম ভোট দিচ্ছেন তো সবগুলা?
আমরা সেই রকম ভোটে দিচ্ছি, আশা করি যোগ্য লোকরাই এখানে আসবে।
যোগ্য লোকরা আসবে, যোগ্য লোক।
না, এই সেক্টরের উন্নয়নের জন্য একটা যোগ্য নেতৃত্ব আসুক, কারণ অনেক দিন যাবত তো এখানে ভোট হয়নি, এখন ভোট হবে এবং ভোটের মাধ্যমে আমার মনে হয় যে ওয়াপসার যে সদস্যরা আছেন তারা যোগ্য নেতৃত্ব বেছে নেবেন।
যারা ভোটার এবং যারা ক্যান্ডিডেট সবার ভিতরে একটা ভালো মেলবন্ধন কাজ করছে এবং সুষ্ঠু পরিবেশে ভোট হচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক পার্টিসিপেট একটা ইলেকশন হবে বলে আশা করি এবং আশা রাখি যারা যোগ্য, দক্ষ এবং যারা পদের সম্মান রাখতে পারে তারা এখানে নির্বাচিত হবে।
কয়েকটা পজিশনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ইলেকশন হয়েছে। প্রথম আমাদের প্রেসিডেন্ট বা সভাপতি mister Shamsul Arifin Khaled, senior vice president হিসাবে নির্বাচিত হয়েছিলেন mister Mohammad Sirajul Haque, vice president হিসাবে মিস্টার আজমল হোসেন আর মিস্টার তৌহিদ হোসেন। দুজন ভাইস প্রেসিডেন্ট ইউনিভার্সিটি এবং বিএলআরআই থেকে, এটা পরবর্তী সময় নির্ধারণ করা হবে, ইসি এটা নির্ধারণ করবে। এরপরে জেনারেল সেক্রেটারি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ ফাইজুর রহমান।
ফজল সামনে চলে আসেন।
জয়েন্ট সেক্রেটারি হিসাবে নির্বাচিত হয়েছেন শাহ ফাহাদ হাবিব। ট্রেজারার হিসাবে নির্বাচিত হয়েছেন doctor Mohammad Nurul Islam Shaon. Secretary for science and information টেকনোলজিতে নির্বাচিত হয়েছেন professor doctor Mohammad Mahmudul Hasan Sikdar. Member animal হাজব্যান্ড্রিতে তিনজন মেম্বার ইলেক্টেড হয়েছেন, তার ভিতরে প্রথম হয়েছেন মোহাম্মদ নাজমুস সাকিব হামিম, ডক্টর মোহাম্মদ রাকিবুল হাসান এবং মোহাম্মদ জাকারিয়া ইসলাম। এরপরে ডিবিএম ডিবিএম ক্যাটাগরিতে প্রথম হয়েছেন ডক্টর আজিমুল হক, ডক্টর শামীম আহমেদ এবং ডক্টর মোহাম্মদ রাকিবুর রহমান। সর্বশেষ আমাদের মেম্বার ইন্ডাস্ট্রি ক্যাটাগরিতে প্রথম হয়েছেন এ কে এম সাইদ সারওয়ার, দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ নাজিম উদ্দিন এবং তৃতীয় হয়েছেন মোহাম্মদ আব্দুর রহমান। দায়িত্ব এখানেই শেষ। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি।
সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা যারা আমরা পাশ করেছি করি নাই সবাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
জনাব শামসুল আরেফিন খালেদ একটি পুরস্কার তুলে দিবেন। দয়া করে যারা নির্বাচিত হয়েছেন এবং যারা নির্বাচিত হতে পারেন নাই প্রত্যেককেই এখানে ওয়েট করার জন্য, মঞ্চে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে।
আমাদের এক্সিকিউটিভ কমিটি নির্বাচনে যারা আমাদেরকে নির্বাচিত করেছেন, বিশেষ করে আমাদের যারা সম্মানিত ভোটার এবং আজকে যারা আমাদের বর্তমান কমিটি, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকে অনেক কষ্ট করে আমাদেরকে নির্বাচিত করেছেন। আমরা চেষ্টা করব আমাদের কার্যকরী কমিটি সবাইকে নিয়ে, বিশেষ করে যারা জয়ী হতে পারেন নাই, আমাদের প্রেসিডেন্ট মহোদয় অলরেডি বলেছে যে আমরা যারা ফর্ম তুলেছিলাম সবাইকে নিয়ে আমরা আগামী দিনে সবাইকে নিয়ে আমরা খুব ভালোভাবে কাজ করব, যাতে আমাদের পোল্ট্রি সেক্টরের বিভিন্ন সমস্যা যাতে আমরা সমাধান করতে পারি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এটি আমার শেষ দিন, আপনার সঙ্গে আবার পরবর্তীতে দেখা হবে। Thank you, thank you.
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।